ঝাড়গ্রাম লোকসভা নির্বাচনে প্রার্থী কালিপদ সরেন ওরফে খেরওয়াল সরেন বিগ নিউজে সরাসরি।
কিংবা সাহিত্য জগতে আমার নাম রয়েছে খেরওয়াল সরেন। আমার বাড়িতেও এখন আপাতত এখানে ষোলো নম্বর ওয়ার্ডে ঝাড়গ্রামে বাড়িটা ভরতপুরে করেছি। আমার কিন্তু আদি বাড়ি হচ্ছে বেলাটিকরি দু নম্বর অঞ্চলের রঘুনাথপুর গ্রামে।
আপনার এবার যে লোকসভা নির্বাচনের আপনি তো প্রার্থী, সেই হিসেবে এবারে আপনার আগামী দিনের লোকসভা নির্বাচনের প্রচার নিয়ে কীভাবে এগোচ্ছেন?
প্রচার নিয়ে তো সেরকম কিছু ভাবা হয়নি, কারণ এই সবেমাত্র যারা নেতৃত্বে আছেন, আমাদের দীর্ঘদিনের যারা কর্মী আছেন, ওনাদের সঙ্গে সবেমাত্র মিটিং শুরু হয়েছে। ওনারা কীভাবে কী গাইডলাইন দেন সেভাবে কর্মসূচিটা আরম্ভ করা হবে। যেমন গতকাল হয়ে গেল ইয়েতে চন্দ্রকোনা রোডে হলো, ওনাদের ওখানকার নেতৃত্ব যারা ছিলেন ওদের সঙ্গে আলোচনা হলো। আর আজকে আমাদের ঝাড়গ্রামে ডেকেছে দুটোর সময় আমাদের যিনি ঝাড়গ্রাম জেলার সভাপতি আছেন, আজকে ওখানে সমস্ত সিদ্ধান্ত হবে। যারা নেতৃত্বে আছেন আমাদের, ওনাদের সঙ্গে আলোচনা করে তো পরবর্তী কর্মসূচি স্থির করা হবে।
আপনার তো অনেক অনেক জায়গায় আপনার অনেক নাম শোনা যায়, বিভিন্ন যেমন অনেকগুলো বই আপনার প্রকাশিত হয়েছে, আপনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এবারে রাজনীতিতে কীভাবে দেখছেন?
না, প্রথমে তো আমি সাহিত্য জগতেই বিচরণ করেছি, বিশেষ করে যখন আমি স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটিতে এবং সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যেই ছিলাম। তারপরে প্রায় সাহিত্য জগতের সব জায়গায় আমি বিচরণ করেছি আর স্বীকৃতিও পেয়েছি। আর আমি চিন্তা করে দেখলাম যে সাহিত্যের মাধ্যমে যে সমস্ত সমস্যার কথা আমি তুলে ধরেছি, জনগণের দুঃখ দুর্দশার কথা, অভাব অভিযোগের কথা, সেগুলোকে বাস্তবায়িত করতে গেলে মনে হয় প্রশাসনের দ্বারস্থ হতে হবে এবং যারা দেশটাকে চালাচ্ছেন, আমাদের যারা দেশের কর্ণধার আছেন, ওদের কাছে কিন্তু শরণাপন্ন না হলে মনে হয় আমি যেগুলো লিখেছি গল্পের মাধ্যমে, কবিতার মাধ্যমে, নাটকের মাধ্যমে, সেগুলো মনে হয় ঠিকমতো রূপায়ণ করা সম্ভব নয়। সেই জন্য আমি ভাবলাম যে দেখি আমি একবার রাজনীতির জগতে যাই। যদিও এটাকে আমরা রাজনীতিটা অন্য সেন্সে দেখি, কিন্তু আমার মনে হয় রাজনীতি ছাড়া তো আমাদের ভারতবর্ষ কিংবা পৃথিবীর কোথাও কোনো জায়গায় যে দেশ চালানো সম্ভব নয়, কারণ যেহেতু আমাদের সংবিধান আছে মেনলি যেটা।
আর
আর ধরুন আমাদের সংবিধান মোতাবেক আমাদের ইয়েটা ভারত শাসন হচ্ছে কিংবা পৃথিবীর যে কোনো জায়গায় ওদের একটা নিশ্চয়ই একটা বিধিবদ্ধ নিয়মকানুন আছে। সেই বিধিবদ্ধ মোতাবেক যে জনগণের যেটা ওয়েলফেয়ার, যেটা মঙ্গল সাধন করা যায়, সেই অনুপাতে সেটা চলছে। আর সেটা তো আমারও একটা চিন্তা ভাবনা আছে যে সত্যি যেটা যেমন আমাদের হাউস অফ পার্লামেন্ট আছে, সেখানে সমস্ত আইন কানুনের ব্যাপার ট্যাপার আছে, সেখানে গিয়ে আমি যে জিনিসগুলো ভেবেছি মানুষের জন্য যে সমস্ত করা দরকার সেগুলো আমি তুলে ধরবো। আর তুলে ধরে যদি মানুষের সার্বিক মঙ্গল যদি করা যায়, এই একটা চিন্তাভাবনা নিয়ে আমি কিন্তু দিদি যখন আমাকে অনুরোধ করেছেন, আমি সেই জন্য নিজেও আমি অনুপ্রাণিত হলাম এবং আমিও মনে প্রাণে মেনে নিয়েছি।
কতটা আশাবাদী?
আশাবাদী তো আমি খুবই আশাবাদী, কারণ হচ্ছে কারণ বহুদিন থেকে তো বিভিন্ন বন্ধুবান্ধব আমাকে কিন্তু বলেছিল যে তুমি একবার তোমার তো সব কিছু সাহিত্য জগতে বিচরণ তোমার শেষ হয়ে গেল, তুমি একবার কিন্তু এই রাজনীতি জগতে এলে আমাদের যেটা আমরা যেটা বলতে চাই, জনগণের যা ভয়েস, সেটা তুমি কার্যকরী করতে পারবে। সেই হিসেবে আমি ওদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে কিন্তু আমি ডিসিশনটা নিলাম। আর এইভাবে যখনই আমার নামটা সেদিন ঘোষিত হলো আমাদের ব্রিগেড গ্রাউন্ডে, সেটা শুনে সবাই আমাকে প্রচুর ফোন টোন করলো যে না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমরা তোমার সঙ্গে আছি, আর আর জয়ের ব্যাপার নেই, তোমাকে কিছু চিন্তা করতে হবে না, আর তুমি জয় লাভ করবে আর কি।
জয়ের পর কী কী উন্নয়নের দিকে তাকাবেন আপনি?
জয়ের পর তারপর তখন তো চিন্তা ভাবনা করতে হবে, কারণ আমাদের যে সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আর আমাদের মমতা, আমার নামটা সেদিন ঘোষিত হলো আমাদের ব্রিগেড গ্রাউন্ডে, সেটা শুনে সবাই আমাকে প্রচুর ফোন টোন করলো যে না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমরা তোমার সঙ্গে আছি, আর আর জয়ের ব্যাপার নেই, তোমাকে কিছু চিন্তা করতে হবে না, আর তুমি জয় লাভ করবে আর কি।
জয়ের পর কী কী উন্নয়নের দিকে তাকাবেন আপনি?
জয়ের পর তারপর তখন তো চিন্তা ভাবনা করতে হবে, কারণ আমাদের যে সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আর আমাদের মমতা ময়ী, যিনি আমাদের পশ্চিমবঙ্গের কর্ণধার, ওনাদের চিন্তা ভাবনার সঙ্গে ওনাদের কাছে আমি অ্যাপ্রোচ করব। যেহেতু দিদি আমাকে ভালোবেসে প্রার্থী করেছেন, আমি দিদিকে বলবো আমাদের সামগ্রিক সমস্যাটা উনি ওনার কাছে তুলে দেবো, দিদি এইগুলো সমস্যাগুলো এখনও রয়ে গেছে, এগুলো কীভাবে সমাধান করা যায় আপনারা ডিরেকশন দিন, আপনারা উপদেশ দিন, সেই মোতাবেক কাজ করতে হবে আর কি।
আরেকবার যদি আপনার নামটা বলেন।
আমার নাম তো কালিপদ সরেন, কিন্তু কালিপদ সরেন অনেক কালিপদ সরেন আছে। বিশেষ করে যখনই মিডিয়া কিংবা যে কোনো, আমি কালকেও বলে দিয়ে এলাম যে আপনারা যখনই দেওয়াল লিখবেন কালিপদ সরেন, তারপরে ব্রেকেটে যেমন খেরওয়াল সরেনটা থাকে, তাহলে পরিচিতিটা খুব তাড়াতাড়ি সবাই বুঝতে পারবে আর কি, কারণ ওই নামেই আমি সমাধিক মানে পরিচিত আর কি।
ধন্যবাদ।